লে স্টক 1200 পিস আমরা মাল ছেড়ে দিব আমাদের মাল ঢুকতেছে সেই ক্ষেত্রে মাত্র 300 টাকা অফার 300 টাকা করে গাইস দেখতে পাচ্ছেন এখানে টোটাল পাঁচটা আইটেম রাখা আছে লটের বিভিন্ন মালামাল যারা একদমই সস্তায় কিনতে চাছেন তাদের জন্য এ ভিডিওটি হেল্পফুল হবে সো লটার বলতে আজকের যে দোকানটি এটা আসলে নরমালি বলতে গেলে চা চায়না থেকে ভাই সরাসরি ইম্পোর্ট করে থাকে আর ওনার আসলে বাসাতেই উনি এই প্রোডাক্টগুলো রেখেছেন এবং উনি সরাসরি কিন্তু চায়নার ডিলার এবং অনেক সস্তায় প্রোডাক্টগুলো সাপ্লাই দিয়ে থাকে ওনারগুলি স্থান সুন্দরবনের দোকান রয়েছে বিভিন্ন ধরনের লটের প্রোডাক্ট তার কাছে রয়েছে তবে তার মধ্যে সবচাইতে বেশি সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে সাউন্ড স্পিকারের পাইকার দাম নিয়ে তথ্য দেব এবং শুধুমাত্র এটা হোলসেলারদের জন্য খুচরা আসলে এখানে দিবে না কারণ মিনিমাম বিশ পিস আপনাকে নিতে হবে আপনি যদি বিশ পিস নেন তাহলে খুচরা নিতে পারবেন বরাবরের মতো স্পিকারের দরদাম নেই চলুন শুরু করছি কি পাচ্ছেন আপনারা যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে আপনার চার ইঞ্চি স্পিকার এটার সাথে রিমোট আছে ওয়ানলি পাবেন এটা বারোশো টাকা প্রাইজ ছিল আমরা শুধু নিচ্ছি একবারে স্টক দেওয়ার জন্য তিনশো টাকা সাথে অফার আছে এটা রিমোটে চলবে ইউসবি এস কার্ড সহ এই দেখতে পাচ্ছেন ফুল পাঁচটার কারণ প্যাক করা চানার থেকে যেভাবে নে একটি এভাবে বেল পেডি করা মাল মাত্র তিনশো টাকা পিস বারোশো টাকার স্পিকার তিনশো টাকা চার ইঞ্চি স্পিকার দেখতেই পাচ্ছেন এটার সাথে রিমোট আছে এটাও পাচ্ছেন ফুললি যার দাম হচ্ছে আপনার আমরা বিক্রি করতাম আষ্টশো পঞ্চাশ টাকা হোলসেল এখন পাচ্ছেন মাত্র অনলি তিনশো টাকা যারা স্টক নেবেন ব্যবসা করতে পারতেছেন না তাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই দেখতেই পাচ্ছেন এবং সাথে রিমোট আছে তিনশো টাকা সম্পূর্ণ সাথে পাচ্ছেন আর একটা এটা প্রায় ছিল আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা যারা নিবেন ব্যবসা করতে পারতেছে না এটার সাথে প্যাকেজ মাত্র তিনশো টাকা ওয়ান দে ব্লুটুথ এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার অনেক হাইট কালার এবং ওয়্যারলেস পাশাপাশি আপনার প্রত্যেকটা ইউসভি মেমরি কার্ড সব কিছু আলাদা করে এফএম রেডও সব মুড দেওয়া রয়েছে এখানে আপনার অনেক আছে এবং আরেকটা রয়েছে যেটা আপনার দেখতে পাচ্ছেন এখন এটা ব্লুটু এটা আপনার চলবে ইউস বি কার্ড মেমোরি সাথে চলবে এবং রিমোট আছে আমরা বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা এটা এটা আপনার সাউন্ড কমানো বাড়ানো যায় এই দেখতে পাচ্ছেন কিন্তু এটা আমরা নিব মাত্র ওয়ানলি তিনশো টাকা যারা ব্যবসা করতে চাচ্ছেন ওয়ানলি স্টপ বারোশো পিস চানার থেকে আসছে আমরা মাল ছেড়ে দিব আমাদের মাল ঢুকতেছে সে ক্ষেত্রে মাত্র তিনশো টাকা অফার তিনশো টাকা করে গাইস দেখতে পাচ্ছেন এখানে টোটাল চারটে আইটেম রাখা হয়েছে প্রত্যেকটা আইটেমে কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আর এগুলো সেল করতে পারবেন আপনারা বারোশো টাকা করে তার উর্ধে সেল করতে পারবেন খুবই কম ওনাদের স্টকে রয়েছে সো আপনারা খুব দ্রুত নক করবেন নেওয়ার জন্য আর শুধুমাত্র পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বোকাররা তারাই শুধুমাত্র নক করবেন পাইকারি হচ্ছে যত ধরনের গুলো দেখিয়েছে তিনশো টাকা করে প্রাইস বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা লোয়াট রয়েছে এবং এখানে প্রত্যেকটা বাক্সতে আপনার কত পিস করে আছে ভাইয়া 20 পিস করে এক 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 পেডিতে 20 পিস এক কারণে এক কারণে 20 পিস করে আছে এইভাবে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ওনাদের কাছে কিন্তু কালেকশনে এরকম স্পিকার কিন্তু অন্যান্য অনেক সময় আরো অনেক মডেল কিন্তু আপডেট হয় তবে এইগুলো শুধুমাত্র রয়েছে 300 টাকা করে একদম পানির দামে দেওয়া হচ্ছে যারা একদম হোলসেলে নিয়ে আবার ব্যবসা অর্থাৎ হোলসেল আপনারা আবার পাইকারি দিবেন তারা কন্টাক্ট করতে পারেন আর যারা একদমই দেখা গেল যে 20 পিস করে বা 40 পিস আপনি কার্টন নেবেন সেল করতে পারবেন তাহলে শুধুমাত্র সরাসরি এসে আপনারা মাল দেখে পরবর্তীতে আপনারা নিতে পারেন কারণ এখানে আসলে পারবেন ভিডিওতে পেলেন আর দেখতে পাচ্ছেন কালেকশন রয়েছে আমি যদি এই পাশ থেকে দেখাই তাহলে এখানে গোডাউনে কিন্তু অনেক এখানে মাসুদায়ের গোডাউন এবং ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন যদি আপনাদের কালো মালের প্রয়োজন হয় আর সরাসরি ওনাদের ঠিকানায় আসলে উনি আপনাকে রিসিভ করবে ভাইয়া এটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি ট্যানের বাজার প্রাইস আমরা সরাসরি চানার থেকে মাল নিয়ে আসি ই করে আর আমাদের এখানে স্টক লটগুলো পাবেন যে সবচেয়ে একটা কম দামের ভিতরে পাবেন যে স্পিকারগুলো স্পিকারগুলো আমি দেখাচ্ছি সেটা একসময় আমরা বারোশো টাকা করে বিক্রি করতাম কিছু আছে ব্যাটারি ড্যামেজ চার ইঞ্চি স্পিকার ইউএসবি এইচডি কার্ড সব খুব ভালো চলবে এটা আপনি নিজে ইচ্ছা করলে সব মাল কিনে নিজেও ব্যবসা করতে পারেন আর সেজন্য আমরা একবারে একটা চিপ সেটে এবং রিমোটে চলবে সেটা অল নিয়ে আমরা তিনশো টাকা করে যারা একবারে স্টক নিতে চাচ্ছেন তাদের জন্য এই অফারটা মাত্র এক সপ্তাহের জন্য তবে গাড়ি শোনারা কিন্তু খুচরা বা পাঁচ দশ পিস এরকম সেল করে না সো যারা একদমই পাইকারি নিয়ে ব্যবসা করতেন চান পাইকারি দিতে চাচ্ছেন বা একটা কাঠন আপনার রয়েছে বিশ পিস করে একটা কাঠনে প্রায় নিতে চাচ্ছেন

তার সঙ্গে আলোচনা নাহলে একটু কম বেশ করে আমি রাখলাম সেটা আমার জন্য অসুবিধা নাই কিন্তু মূলগত মালগুলো আমার অনেক বারোশো টাকা করে আপনারা আমরা হোলসেল করতাম এখন যারা নেবেন একবার একবার কম দামে চার ইঞ্চি স্পিকার একটা স্পিকার কিনতে গেলে বাজারের মূল্য আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রিয় গাইস আমি আর আপনাদেরকে কি দেবো যারা ব্যবসা করতে চাচ্ছেন টাকা আছে পারছেন না ব্যবসা করতে ব্যবসা খুঁজে পাচ্ছেন না তাদের উদ্দেশ্য করে বলতেছে স্পিকারগুলো কিনে আপনারা ব্যবসা করেন অনেক প্রফিট হবে এবং খুব লাভজনক করতে পারবেন আপনারা এখানে আপনার ভিজিটিং কার্ডটা রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ওনার সাথে এখানে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ এর নাম্বার দেওয়া রয়েছে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে যোগাযোগ করতে পারেন ভিডিও এ পর্যন্ত ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক